গত কয়েকদিন ধরেই বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত একটি বেসরকারি রিসর্টের ঠিক উল্টো দিকে রাজ্য সড়কের পাশে লাল মাটির পুতুল সহ বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে বিক্রি করছেন দীপাঞ্জলি ভদ্র নামে এক মহিলা। সাথে রয়েছেন তার স্বামী ও মেয়ে। যেহেতু রাস্তার ধারে পসরা সাজিয়ে বসেছেন তিনি, সেহেতু যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। তাই কেউ বা কারা তাকে ওই জায়গা থেকে উঠিয়ে দেয়। বেসরকারি ওই রিসর্টের মালিক মাম্পি মণ্ডলের অভিযোগ, কে বা কারা কী কারণে ওই মহিলার দোকান বন্ধ করে দেয় সে বিষয়ে তারা কিছুই জানেন না। অথচ ওই দোকানের মালিক দীপাঞ্জলি ভদ্র বহিরাগতদের নিয়ে এসে তাদের রিসর্টকেই জোরপূর্বক বন্ধ করে দেন এবং হুমকিও দেন। এই মুহূর্তে তারা আতঙ্কে রয়েছেন। রিসর্ট বন্ধ করে দেওয়ার জন্য কয়েকশো দরিদ্র মানুষ এখানে এখন কাজ হারানোর আশঙ্কাও করছেন। এদিকে দীপাঞ্জলি ভদ্র জানান, বেসরকারি রিসর্টের মালিকই তার ওই দোকান বন্ধ করে দিয়েছেন। আজ বিষ্ণুপুরের বিধায়কের সহযোগিতায় তিনি পুনরায় সেখানে বসতে পেরেছেন বলে জানান। বেসরকারি রিসর্টের মালিক মাম্পি মণ্ডল জানান, বিষ্ণুপুর থেকে লোক এসে হোটেলটিকে জোরপূর্বক বন্ধ করে দিয়ে গেছে। তারা এখানে কিন্তু গরিব মানুষদেরই কাজ দিয়েছেন। এ বিষয়ে জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র জানান, প্রশাসনের তরফে রাস্তার ধারে এভাবে পসরা সাজিয়ে ব্যবসা করার কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
বন্ধ করে দিয়ে গেল, এতগুলো বিষ্ণুপুরের মানুষ এসে পনেরোটা বন্ধ করে দিয়ে চলে গেল। আমি এতগুলো মানুষকে, বাইরে গ্রামের মানুষকে ডেকে নিয়ে এসেছি, এতগুলো গ্রামের মেয়েকে নিয়ে এসে এসব বন্ধ করে দিয়ে আবার বড় বন্ধ করে দিয়ে চলে গেল। বিষ্ণুপুরের লোক এসে, বিভিন্ন লোক এসে, এত লোক, এত লোক এসেছিল, এত লোক এসে সব বিষ্ণুপুরের সব আমাদের হোটেল বন্ধ করে দিয়ে চলে গেল। আমরা কি খাবো? আমরা কি হোটেল আমরা ছাড়বো না।
বলছি আপনি
এই সব গরিব মানুষগুলোকে নিয়ে আমরা কাজ করছি। এতগুলো লোক নিয়ে এসে দেখলো নি, সব বন্ধ করে দিয়ে চলে গেল।
লোক
গরিব মানুষ।
ঘটনাটা হয়েছিল যত বিষ্ণুপুরে এক গাদা লোক সব মোটরসাইকেল এসে আমাকে ঘেরাও করেছে, বলছে বনলতার মালিক ওই মেয়েটাকে তুলে দিচ্ছে। আমরা একটা ভিডিও দেখাতে পারবেন যে বনলতার মালিকরা গেছে, বনলতা হোটেলটা বন্ধ করে দিয়ে গেছে। বিষ্ণুপুরে এক গাদা লোক এসে, আমরা গরিব মানুষকে কাজ দিয়েছি, সেই গরিব মানুষগুলোর কাজ মুখের ভাতগুলো সব কেড়ে নিয়ে চলে গেছে। একটা রাস্তার সাইডে একটা মেয়েকে বসালিয়ে আমরা বলেছি শুধু যে এইখানে কোনো ঘটনা ঘটলে, দুর্ঘটনা ঘটলে শুধুমাত্র বনলতার দায় হয়, বনলতার নাম হয়। ওর জন্য ওনাকে বলেছিলাম একটা অন্য জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি বসার জন্য, কিন্তু তারা আমাদের একদম জোটপাট করে তাকে বসাইছে। সেদিক করে আমাদের হোটেল বন্ধ, বয়কট, সোশ্যাল মিডিয়া জুড়ে বলছে বনলতা বয়কট করে দিতে, বনলতা বন্ধ করে দিতে, বনলতা ভেঙে দিবে, সব মানুষকে বন্ধ করে দিতে, হোটেল যেন না খুলি, হোটেল সব বন্ধ করে দাও, এইসব বলে দিয়ে গেছে। মেরে দেবো, কেটে দেবো, ধরে দেবো, এইসব বলছে। আপনি চলে যান, আপনি আপনার সাথে কথা বলবো নি, আমার ছোট ভাষা এসব নানা রকম অকথ্য গালাগালি করছে, গালিগালি করছে। আমি বলেছিলাম আমার সব জিনিস কিনে ওকে কাজ দেবো, ওরা কেউ আসেনি। ওরা বিভিন্ন বিষ্ণুপুর থেকে অনেক সাংবাদিক, অনেক সব মাওবাদী আর এরকম লোক নিয়েছে, গাড়ি গাড়ি নাগরিক মঞ্চ কে নিয়ে এসে সব হোটেল বন্ধ করে দিয়ে চলে গেছে। আমাদের হোটেল সব বন্ধ, এইসব লেবার টেবার কেউ কিছু খেতে পায়নি। আমরা জানিনি কি হবে, আমরা কিছু জানিনি।
কারা বন্ধ করলো হোটেলটা?
ওই অনেক বিষ্ণুপুরে অনেক লোক এসেছিল, বিষ্ণুপুরে অনেক লোক এসে বলছে হোটেল বন্ধ, হোটেল খোলা চলবে নি, ওরাকে নাকি আমরা বসতে দিইনি। উনি ওই বাচ্চা মেয়েটাকে বারবার ভিতরে নিয়ে এসে সিম্পাতি করছে, নানা রকম জল করছে, করে আমরাকে সব নানা রকম দোষারোপ করছে। আপনি কি বলেছেন একটা দেখতে পেয়েছেন? আমরা গেছি, মালিক গিয়ে ওকে বলেছে যে উঠে যাও, ওরা কিন্তু প্রশাসন তুলেছে, থানার লোক। কেন বনলতা ঘেরাও করতে এলো এত লোক? আমার এটা করছেন, বনলতা কেন ঘেরাও করতে এলো? থানায় বলুক, থানায় প্রশাসন তুলেছে। বনলতার কাজ হারিয়েছে কিছু কর্মী, তারা তার কাছে গিয়েছিল। তাহলে বনলতার মালিকের কি দোষ? বনলতার মালিকের কি দোষ বলতে হবে? বিষ্ণুপুরের লোককে নাগরিক মঞ্চে মিরমন ম্যাডাম, আপনি যে এত লিখছেন, আপনি জানেন ঘটনাটা।
আপনার নাম?
আমার নাম মাম্মি মন্ডল।
হ্যাঁ?
ওই পুতুল বিক্রি করতে পারে না এইখানটায়, কেন বসবে? কিসের জন্য বসবে? কার জায়গা নাই কোথাও? কালকে তো আরেকজন কাপড় নিয়ে বসবে, পরশু প্যান্ট জামা নিয়ে বসবে, একটা ফুচকার টল বসবে, তাহলে এইখানে একটা বাজার হয়ে যাবে। কেন এটা কি বাজার হয়েছে না এটা টাউন হয়েছে যে সেইগুলো নিয়ে এসে বসবে?
আজকে কি হয়েছে? আজকে
আজকে কিছুই হয়নি। বিষ্ণুপুর থেকে লোক আইছে এক গাড়ি হোটেল বন্ধ করছে। কে নিয়ে আইছে, কে আসতে বলেছে, কেন আসবে? এই 500 লেবার যা বসে আছে সেইগুলোকে উল্লেখ করলে কিনি এখানে ঝামেলা করতে আইছে। কিসের জন্য আসবে, কেন আসবে?
আপনাদের আপনাদের হোটেল কি বন্ধ করে দিয়েছে?
তাই তো বন্ধই তো, বন্ধ হয়েই তো রয়েছে, বন্ধ হয়েই তো রয়েছে।
কেন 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 বন্ধ হলো?
ওর জন্যই বন্ধ। হ্যাঁ, ওই যে কিসের জন্য বন্ধ হয়েছে, কেন আইছে? ওই তো ওরাই তো বলবে, ওরা কিসের জন্য আইছে, ওরা কেন আইছে, ওরা কি করতে আইছে? মালিকের সঙ্গে যুদ্ধ করতে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কাজ চাচ্ছি, কাজ, আমাদেরকে কাজ চাই, আমাদেরকে প্রতিদিনের জন্য কাজ চাই। কাজ যেমন না বন্ধ না হয়, হোটেল যেমন না বন্ধ না হয়।
আপনারা কি এখানে কাজ করেন?
এইখানে কাজ করি আমরা, 12 মাস এখানে কাজ করছি, 30 সাল আমরা এখানে কাজ করছি। আমরা আজকাল নাই, যতদিন এখানে বয়স ততদিন আমরা এখানে লেবার কাজ।
কেন বন্ধ করলো হোটেলটা আজকে? আজকে কেন বন্ধ করলো হোটেল?
ওই তো ওর জন্যই তো বন্ধ হয়েছে, ওই যে মেয়েটার জন্য বন্ধ হয়েছে, ওই মেয়েটার জন্য বন্ধ হয়েছে। কেন হবে, কিসের জন্য হবে?
কারা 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 বন্ধ করলো হোটেলটা?
যে যে বিষ্ণুপুরের লোক আইছে, বিষ্ণুপুরের লোক কিসের জন্য আইছে, কেন আইছে? বিষ্ণুপুরের লোক এতগুলো লোককে খাই দিবে, সংসার চালাবে বিষ্ণুপুরের লোক আমাদের?
আপনি এখানে কাজ করেন?
কে কাজ করলে কোথায় থাকি আমি?
আপনি এখানে কাজ করেন?
কাজ করিনি তো।
আপনার নাম? আপনার নাম?
কেন আমার নাম, আমার নাম বল, ভারতী বলেছি।
আপনার নাম কি?
বলতে কি, বিষ্ণুপুরের লোক আজকে এসে আমাদের রিসোর্টটা বন্ধ করে দিয়ে চলে গেল। তো বিষ্ণুপুরের লোকের সঙ্গে আমাদের বনলতার কিসের সঙ্গ? যে এত কি সম্পর্ক আছে যে এতগুলো লেবারকে বন্ধ করে দিয়ে গেল? একটা লেবারের বিষ্ণুপুরের লোক ব্যবস্থা করতে পারলো নি, এতগুলো লেবারের ভাতটা কেড়ে নিল।
কেন বন্ধ করলো?
বিষ্ণুপুরের লোক ওই যে রাস্তা ধারে একটা মেয়ে পুতুল বিচ্ছিল, সেইটার জন্য আমরা সব লেবাররা বাধা দিয়েছিল। তার জন্য তো জয়পুরের লোক বলবে আমাদিকে, বিষ্ণুপুরের লোক কিসের জন্য বলবে? যত বড় রিসোর্টটা এসে বন্ধ করে দিয়ে চলে গেল। এই যে 500-600 লেবার যে কাজ করে, সেই লেবারকে কাজ দিতে হবে বিষ্ণুপুরের লোককে।
কারা বন্ধ করলো?
বিষ্ণুপুরের লোক ওই ঝামেলাটার লেগে বিষ্ণুপুরের লোকের সঙ্গে তো আমাদের কোনো সঙ্গ নেই।
কেন বন্ধ করলো? কোন ঝামেলাটা?
ওই রাস্তা ধারে পুতুল বিচার জন্যে
কে বিক্রি করছিল?
একটা মহিলা, জয়পুরেরই মহিলা।
তাকে কি আপনারা বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, কালকে আমরা বাধা দিয়েছি না, তো সে বললো যে আমি উঠে যাব। আজকে আবার এসে বসেছে, আজকে আমরা কিছু বলতে যাইনি। তো বিষ্ণুপুরের জন্য, বিষ্ণুপুরের লোক কিসের জন্য এসলো?
কি
এসে হোটেলটা বন্ধ করে দিয়ে চলে গেল।
আমরা তাহলে এতগুলো লেবার কি করব? এতগুলো লেবারের বাড়ি ঘর কি করে চলবে? বিষ্ণুপুরের লোক একটা, সে বলছে আমার একটা ছেলে নিয়ে কি করে খাবো? একটা একটা মানুষের উপায়টা বার করতে পারতো। এতগুলো লেবারের কি বিষ্ণুপুরের লোক উপায়টা বার করে দিবে? বিষ্ণুপুরের লোককে কাজ, আমরা বিষ্ণুপুর যাচ্ছি, আমাদের এতগুলো লেবারের কাজ দিতে হবে।
আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, এখানে কাজ করি।
আপনার নাম?
কাজল মহারণ।
ব্যবসা করছি, সেটা নিয়ে মানে বনলতার মালিকের অবজেকশন। কালকে ওনারা ওনার কর্মীদেরকে নিয়ে আমার দোকানের সামনে বিক্ষোভ করেন। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত আমাকে ঘিরে রাখেন। আমার কোনো কাজ কিচ্ছু হয়নি। ওনারা দিনের পর দিনই ঝামেলা করে গেছেন, আমার কোনো কাজ করতে দেয়নি। আমি চাইছি আমি ঠিকঠাকভাবে ব্যবসাটা করতে। আজকে আমাদের মাননীয় এমএলএ মশাই বিষ্ণুপুর থেকে তন্ময় ঘোষ, উনি লোকজন ছেলেদেরকে পাঠিয়েছেন আমাকে সহযোগিতা করার জন্য। ওনার সহযোগিতাতে আজকে আমি বসতে পেরেছি, উনিই আমাকে বসিয়ে দিয়েছেন।
বনলতার অভিযোগ করছে বনলতার লোকজন নাকি আজকে বিষ্ণুপুর থেকে লোকজন এসে বনলতা বন্ধ করে দিয়েছে এবং ভাঙচুর করেছে, কি বলবেন বিষয়টা?
না, এসব কিছুই হয়নি, ওনারা উল্টো কথা বলছেন। এসব কিছু কোনো ঝামেলাই হয়নি, কিচ্ছু হয়নি। এগুলো অমূলক ওনারা কারণ দেখাচ্ছেন। এটার কোনো মানেই, এটার কোনো ভিত্তিই নেই কথাটা।
বনলতার যে সমস্ত শ্রমিকরা কাজ করে এবং বনলতার যিনি মালিক আছে তিনি অভিযোগ করছেন নাকি বিষ্ণুপুর থেকে লোকজন এসে আজকে তাদের হোটেল বন্ধ করে দিয়েছে, কি বলবেন?
না, ওনারা নিজেরাই কালকে বন্ধ করে দিয়ে, ওনার কর্মীরা আমাকে গিয়ে বলেছেন যে আমাদের বাবু বন্ধ করে দিয়েছেন, কারণ আমি ফুটপাতে ব্যবসা করছি, সেই জন্য ওনার বাবু হোটেল বন্ধ করে দিয়েছেন। আমি যতক্ষণ না উঠছি ওনাদেরকে বেতন দেওয়া হবে না, ওনাদেরকে কাজে নেওয়া হবে না।
আজকে নাকি বিষ্ণুপুর থেকে লোকজন এসে হোটেল বন্ধ করেছে এমনি একটা অভিযোগ করছে।
না, এসব কিছুই হয়নি, ওনারা অমূলক কথা বলছেন বাস।
আপনার নাম দিদি?
দীপাঞ্জলি ভদ্র।
আমরা দেখিনি, ওটা প্রশাসন তুলেছে, আমরা কোনো কিছু করিনি।
বিষ্ণুপুর থেকে এসেছি মাননীয় বিধায়ক তন্ময় ঘোষের নির্দেশে। এখানে বিষ্ণুপুরবাসী, বিষ্ণুপুর ব্লক এবং টাউনের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছেন। বিষ্ণুপুরে যে এক মানসিক নির্যাতিত বোনের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে এসেছি। কর্তৃপক্ষ যে অন্যায়ভাবে বিষ্ণুপুর সাগরে বাজারে এক ভদ্রমহিলা এখানে সামান্য প্রসাদ সামগ্রী নিয়ে বসছিলেন, তাকে যে অন্যায়ভাবে বনলতা কর্তৃপক্ষ নিজের সুবিধার্থে জোর করে এখান থেকে উচ্ছেদ করেছেন, তার প্রতিবাদ করতে এবং মানুষের আমরা অসহায় বোনের পাশে দাঁড়াতে বিষ্ণুপুরের দাদারা আজ এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা চান আপনাদের মারফতে আমরা একটা বার্তা দিতে চাই যে অন্যায়ের বিরুদ্ধে হয় বনলতা কর্তৃপক্ষের বিরুদ্ধে যখন সাধারণ মানুষ গর্জে উঠুক এবং তারা বনলতা কর্তৃপক্ষের যথাযথ ব্যবস্থা নিন। আজকে বনলতা কর্তৃপক্ষ আমরা এখানে এসেছি, তারা অন্যায়ভাবে গায়ে পড়ে আমাদের সাথে ঝগড়াঝাঁটি বা বিভিন্ন অশান্তি সৃষ্টি করছে। মহাদেব মণ্ডল বনলতার মালিক, তার পুত্রবধূ যে মহিলা, আমি শুনলাম এখানে, আমি ঠিক জানি না, কিন্তু শুনলাম যিনি মহাদেব মণ্ডল।
আদৌ কি
ঘটনা ঘটছে, আমরা মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিষ্ণুপুরতে এত দূর থেকে আমরা ছুটে এসেছি। তিনি যে একটা আমার নাম সৈয়দ কামারুজ্জামান, আমি বিষ্ণুপুর শহরের INTTUC president.
একটা পিডব্লিউডি একটি রাস্তার ধারে SH2 state হাইওয়ের পাশে একজন মহিলা তার পসরা সাজিয়ে বসেছেন, ব্যবসা করছেন। তো এর কি অনুমতি দেওয়া হয়েছে ব্লক প্রশাসনের তরফ থেকে?
অফিসিয়ালি বা প্রশাসনের তরফ থেকে কোনো রকম অনুমতি ওনাকে দেওয়া হয়নি।
কিভাবে বসলেন? আপনার কি নজরে রয়েছে?
এক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন আপনি?
আমি অভিযোগ পেয়েছি, যদি কেউ বলেছি যদি রিটেন অভিযোগ কেউ করে, এবং পুলিশকে বলেছি, প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, অ্যাজ পার ল যেটাই ঠিক হবে তো ওনারা সেভাবে ব্যবস্থা নেবেন। আর যদি কেউ অভিযোগ করে থাকেন, রিটেন অভিযোগ করার জন্য আমি অনুরোধ করব। আর তারপরে অ্যাজ পার ল যা ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা নেব, খুব শীঘ্রই নেব।
Thank you sir.